নমস্কার, আমি মেঘনা, দেখছেন ফ্ল্যাশ খবর বাংলা। আজকের আন্তর্জাতিক খবর। পাকিস্তানে পিরিয়ড ট্যাক্সের বিরুদ্ধে আইনি লড়াইয়ে তরুণী Mahnoor Omar. পুরুষতান্ত্রিক সমাজে এক সাহসী পদক্ষেপ নিয়েছেন পাকিস্তানি তরুণী Mahnoor Omar. ২৫ বছরের এই তরুণী লাহোর হাইকোর্টে আবেদন করেছেন, স্যানিটারি প্যাডের ওপর সরকারি কর অসাংবিধানিক ঘোষণা করা হোক। মাহনুরের বক্তব্য, এই কর নারীদের জীবনের প্রয়োজনীয়তাকেও বিলাসবস্তু করে তুলছে। এটি একটি অন্যায়, বৈষম্যমূলক ব্যবস্থা। পাকিস্তানে উৎপাদিত স্যানিটারি প্যাডে ১৮% বিক্রয় কর এবং আমদানিকৃত প্যাডে ২৫% শুল্ক আরোপ করা হয়। বিভিন্ন প্রাদেশিক কর মিলে মোট ট্যাক্সের পরিমাণ প্রায় ৪০% পর্যন্ত পৌঁছে যায়। ফলে সাধারণ নারীর পক্ষে স্যানিটারি প্যাড কেনা অসম্ভব হয়ে দাঁড়ায়। UNICEF ও ওয়াটার এইডের সমীক্ষা বলছে, পাকিস্তানের মাত্র ১২% নারী প্যাড ব্যবহার করেন, বাকিরা পুরনো কাপড় বা অনিরাপদ উপায়ে দিন কাটান। মাহানুরের দাবি, কর তুলে দিলে দাম অর্ধেকে নেমে আসবে এবং হাজার হাজার নারীকে স্বস্তি দেবে। তার এই আইনি লড়াই পাকিস্তানে নারীর অধিকারের জন্য এক ঐতিহাসিক দৃষ্টান্ত হিসেবে দেখা হচ্ছে। এই ছিল আজকের আন্তর্জাতিক বড় খবর। আমি মেঘনা। আরও খবর জানতে সাবস্ক্রাইব করুন ফ্ল্যাশ খবর বাংলা। সঠিক খবর সঠিক সময়।
নমস্কার বন্ধুগণ, আমি অর্ক। ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেটের দিকে নজর রাখুন।